সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সম্পূর্ণ আজকের এই ভিডিওটা দেখবেন আপনারা। আমি আজকে আপনাদেরকে শেখাবো কিভাবে আপনারা জুয়া খেলাতে জয়লাভ করবেন। আজকে আমি আপনাদেরকে এমন একটা মন্ত্রের সম্বন্ধে বলবো, যে মন্ত্র আপনি প্রয়োগ করতে পারলে সঠিকভাবে তাহলে আপনি প্রতিদানই যেতে পারবেন জুয়া খেলাতে। যারা সবসময় জুয়া খেলাতে হারেন, আমার এই মন্ত্র যদি আপনি মুখস্থ করে রাখতে পারেন তাহলে যে কোনো প্লেয়ারকে আপনি হারাতে পারবেন ইনশাল্লাহ। যদি এই মন্ত্রটা এতটা পাওয়ারফুল যা আপনি প্রয়োগ করলে বুঝতে পারবেন, কেননা এই মন্ত্র আপনি যখন আপনার শরীরে প্রয়োগ করবেন তাৎক্ষণিকই দেখবেন আপনি যে আপনার শরীরটা অন্যরকম। ঠিক আছে, এই মন্ত্রতে কথিত আছে, কিতাবে কথিত আছে যে এই মন্ত্র যদি কোনো ব্যক্তি একাধিকবার প্রয়োগ করে তাহলে ক্ষতি আছে। এই মন্ত্রটা আমি আপনাদেরকে নিয়মতান্ত্রিক অনুসারে আপনাদেরকে বুঝিয়ে বলবো যে কিভাবে আপনারা মন্ত্রটা প্রয়োগ করবেন। তো প্রথমেই এই মন্ত্র আপনারা সিদ্ধি করে নিতে হবে, সিদ্ধ করে নিতে হবে। তো কিভাবে আপনারা মন্ত্রটা সিদ্ধ করবেন? সর্বপ্রথম আপনারা 21টা মোমবাতি জ্বালাবেন। আপনারা মানে একটা যেরকম আসরের মতন হয় আর কি, 21টা মোমবাতি জ্বালাবেন। 21টা মোমবাতি জ্বালায়া তারপরে এই মন্ত্রটা আপনারা নিজের শরীরে প্রয়োগ করতে হবে। সর্বপ্রথম মনে রাখবেন, নিজের শরীরে এই মন্ত্র প্রয়োগ করতে হবে। কতবার প্রয়োগ করবেন? 41 বার। 41 বার এই মন্ত্রটা প্রয়োগ করবেন। যখন আপনি এই মন্ত্রটা 41 বার প্রয়োগ করবেন তখন আপনার এই মন্ত্রটা প্রাণ প্রতিষ্ঠা হবে। তো যে কোনো মন্ত্র কিন্তু প্রাণ প্রতিষ্ঠা ছাড়া কাজ করে না, এটা মনে রাখবেন। মন্ত্র প্রাণ প্রতিষ্ঠা করতেই হয়। আপনি যখন মন্ত্র সিদ্ধ করবেন তখন আপনার সেই মন্ত্র প্রাণ প্রতিষ্ঠা হলে এই মন্ত্র জাগ্রত হবে। ঠিক আছে, মন্ত্র প্রাণ প্রতিষ্ঠা হয়। যখন আপনি মন্ত্র প্রাণ প্রতিষ্ঠা করবেন, সিদ্ধ করে নেবেন, তখন আপনার এই মন্ত্র নিজে নিজেই কাজ করবে। এই মন্ত্রটা এমন একটি মন্ত্র, এটা গুরুবিদ্যা মন্ত্র এই মন্ত্রটা। তো এটা আমার উস্তাদে আমারে শিখিয়ে দিয়ে গেছেন। তো আমার উস্তাদ এখন নাই, তো আমি আপনাদের কাছে এই মন্ত্রটা শেয়ার করলাম।
যারা প্রতিনিয়ত হারেন শুধু তাদের জন্য এই মন্ত্রটা। তো আমি বলতেছি কিভাবে কাজ করবেন। সর্বপ্রথম 21টা আপনারা মোমবাতি জ্বালিয়ে নেবেন এবং 2 থেকে 6টা আগরবাতি জ্বালিয়ে নেবেন, মানে গ্যারান জাতীয় জিনিস আপনি সামনে রাখবেন, জ্বালিয়ে নেবেন। যখন আপনি মন্ত্রটা পড়বেন তখন ওই যে মোমবাতির, ঠিক আছে, ওই মোমবাতির উপরেই আপনি যখন ছোলো একবারে যখন আপনি মোমবাতির উপরে ফুঁক দিবেন তখনই আপনার এই মন্ত্র সিদ্ধ হয়ে যাবে, ঠিক আছে। প্রতিবার মন্ত্র জপার সাথে সাথে নিজের নাম উচ্চারণ করবেন। নিজের নাম উচ্চারণ করলে এই মন্ত্র আরও দ্রুতই প্রাণ প্রতিষ্ঠা হবে। নিজের শরীরে প্রয়োগ করবেন কতবার? 41 বার, মনে রাখবেন 41 বার। তার পরবর্তীতে আপনি যখন খেলাতে যাবেন তখন যখন আপনার সামনে এরকম কাঠ থাকবে, তাস থাকবে এরকম, সেই তাসের উপরে আপনি 21 বার মন্ত্র পড়বেন। কতবার? 21 বার। 21 বার, কম হবে না, 21 বার পড়তে হবে। যেরকম নিয়ম সেরকমই 21 বার পড়বেন। 21 বার পড়ার পরে আপনার ওই কাঠটা কোনোভাবে কৌশলে আপনার ওই যে তাসের বান্ডল থাকবে সেই তাসের বান্ডলের ভিতরে আপনি এটা দিয়ে দিবেন। দিয়ে দিয়ে আপনি যখন খেলাবেন যে কোনো প্লেয়ারের সাথে, আপনি যে কোনো পাতি যখন আপনি ছাবেন সেই পাতিটাই আপনার আসবে। যখন আপনি বলবেন যে সাত করা, ঠিক আছে, এটাই আসবে। এটা মনে মনে আপনি চিন্তা ধারণা করবেন। চিন্তা ধারণা, আপনার চেতনা অনুসরণ যদি আপনার সঠিক থাকে তাহলে আপনার রাশি বলে এটা কাজ করবে। তবে এটা মনে রাখবেন, আপনার গ্রহ, আপনার রাশিফল যদি সঠিক থাকে, ঠিক আছে, কোনো সমস্যা না থাকে, আপনার শরীরে যদি কোনো তাবিজ প্রয়োগ করা না থাকে, বা কেউ যদি আপনার বান্ড না করে থাকে, বা কেউ যদি আপনার শরীরে যদি কোনো মন্ত্র প্রয়োগ না করে থাকে, তাহলে এই মন্ত্র সঠিকভাবে কাজ করবে। এই মন্ত্রটা এতটা পাওয়ারফুল। যারা এই মন্ত্র দিয়ে কাজ করবেন আমার কমেন্টে জানাবেন। এইটা আপনি যখন আপনার শরীরে 3বার পড়লেও এটা আপনার শরীরে কাজ করবে, কেননা এই মন্ত্র সম্পূর্ণ কুফরি মন্ত্র। যার যার দায়িত্বে শেষে কাজ করবেন। কেন এই মন্ত্র প্রয়োগের ফলে যদি কোনো ব্যক্তির ক্ষতি হয় তাহলে আমি বা আমার চ্যানেল দায়ী না। আপনি সবচাইতে ছোটো পাতি জানতে পারবেন, 2 কোড়া 3 কোড়া এইসব পাতিগুলো সবচাইতে বেশি আসে, ঠিক আছে। তো আপনি এই মন্ত্র দিয়ে কাজ করে দেখেন, আপনার কাজ মিস হবে না। আমি যদি আমার চ্যানেলে ভালো জিনিস দিই তাহলে আমার চ্যানেলে লোকের কোনো অভাব হবে না, ঠিক আছে। ভালো জিনিস না দিলে আজকাল মানুষে গুরুত্ব দেবে না, ফোনও দিবে না, কত বলবে না, ঠিক আছে। প্রয়োগ করে যদি দেখে মানুষের যে এটা কার্যকারী, তাহলে মানুষের কোনো অভাব হবে না, এটা মনে রাখবেন, ঠিক আছে। ভালো জিনিস দিলে ভালো সম্মান পাওয়া যায়, এটাই।
তো যারা কাজ করবেন আপনারা কমেন্ট বক্সে আপনারা জানাবেন এই মন্ত্র খুবই কার্যকরী, তবে সাবধানে কাজ করবেন আপনারা, ঠিক আছে? এই মন্ত্র সাবধানে কাজ করবেন, বেশি পড়ার প্রয়োজন নাই। যা বলছি, যেরকম নিয়ম বলছি ওই নিয়ম অনুসারেই আপনারা এটা সিদ্ধ করবেন, ওই নিয়ম অনুসারেই আপনারা সঠিকভাবে কার্ডের উপর প্রয়োগ করবেন। এটার মাধ্যমে আপনি লাগাতার 21 দিন পর্যন্ত কাজ করতে পারবেন, 21 দিন পর্যন্ত কাজ করতে পারবেন। নিয়ম অনুসারে কাজ করেন, কাজ মিস হবে না আপনাদের, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, আমার এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, কবিরাজি চ্যানেলটা। আর যদি আমার সাথে যোগাযোগ করতে চান, আমার নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই, ভিডিওটা সবার কাছে শেয়ার করে দেবেন। লাস্টে আমি আপনাদেরকে মন্ত্রটা শুনে দিচ্ছি, মন্ত্রটা শুনবেন আপনারা কীভাবে পড়বেন। মন্ত্রটা হচ্ছে আলিফ লাম মিম ইন্দ্র দেবতার দোহাই, ও নমো ঈশ্বরী মোহাম্মদের ডানে আলিফ বামে লাম, দোহাই মা ফাতেমার, দোহাই কামরূপ কামাখ্যা, ঠিক আছে? দোহাই কামরূপ কামাখ্যা। আমি আবারও বলি, আলিফ লাম মিম ইন্দ্র দেবতার দোহাই, ও নমো ঈশ্বরী মোহাম্মদের ডানে আলিফ বামে লাম, দোহাই মা ফাতেমার, দোহাই কামরূপ কামাখ্যা। এভাবে মন্ত্রটা পড়ার পরে আপনার নিজের নাম উচ্চারণ করতে হবে এই মন্ত্রের সাথে। যদি না পারেন অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করে আপনারা জেনে নেবেন সঠিকভাবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।